সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ আদালতের। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ খুন মামলায় শনিবার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছিল আদালত। সোমবার দোষী সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিলেন শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস। বিচারক জানিয়েছেন, আরজিকরের ঘটনাকে বিরল থেকে বিরলতম অপরাধ বলে তিনি মনে করছেন না, তাই আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে সঞ্জয়কে। পাশাপাশি নির্যাতিতার পরিবারকে 17 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদানের নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে। তবে রায়ের বিরুদ্ধে সঞ্জয় এবং নির্যাতিতার পরিবারের সামনে উচ্চতর আদালতে যাওয়ার সুযোগও রয়েছে।
18ই জানুয়ারি 2025 তিনটি ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছিল। বিএনএস এর যে 64 ধারায় তার যাবজ্জীবন হয়েছে, 66 নম্বর ধারায় তাকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে এবং 103-এর এ খুন অর্থাৎ মার্ডারের জন্য তাকে যাবজ্জীবন এবং তিনটে সেকশনেই ফাইনও করেছেন এবং অনাদায়ে আরও জেলের প্রভিশন রেখেছেন এবং আদালতেও জানিয়েছেন যে সিবিআই এর পক্ষ থেকে এবং ভিকটিমের পরিবারের পক্ষ থেকে তাকে ফাঁসির সাজা বা ফাঁসির দাবি জানানো হয়েছিল, কিন্তু আদালত বলেছেন এই বিষয়টা আমি মনে করছি রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট ম্যাটার নয় বা বিষয় নয়, সেই কারণে আমি এখানে ফাঁসি অর্থাৎ ডেথ সেন্টেন্স বা ক্যাপিটাল সেন্টেন্স আমি দিচ্ছি না, আমি আমৃত্যু কারাবাস 66 নম্বর ধারায় বিএনএস এর এবং 64 এবং 103-এর একের ধারায় সেখানে যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিয়েছেন। এবং
এদিন ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল আদালত চত্বর। সেখানে সাধারণ নাগরিকদের প্রবেশের অনুমতি ছিল না। নিরাপত্তার দায়িত্বে ছিলেন ডিসি পদমর্যাদার আধিকারিকরা।